ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন রাকিব অ্যান্ড পেটস, আমি আপনাদের সাথে আছি রাকিব আব্দুল্লাহ। তো এটা আমার প্রথম ব্লগ, ভুল ত্রুটি হলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো ভিউয়ার্স, আজকে আমার লফটে একটা আশ্চর্যজনক ঘটনা ঘটেছে। আপনারা হয়তো বুঝে গিয়েছেন টাইটেল দেখে যে কি ঘটেছে। তো সেটা আজকে আপনাদের দেখাবো যে কি ঘটেছে। এটাও কি সম্ভব? ছাগল, গরু এগুলো আমরা চার পা শুনে এসেছি, কিন্তু কবুতরের চার পা, এটা আশ্চর্যজনক ঘটনা। তো সেটা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো চলেন দেখি। তো এখানেই ঘটেছে সেই ঘটনাটা। তো এখানে এটা কবুতরটা অনেক অ্যাগ্রেসিভ, তো আমি একটু নামানোর চেষ্টা করব খাবার দিয়ে। মনে হয় নামবে না, তো আমি একটু দেখি সরানো যায় কিনা। বলছিলাম না অনেক অ্যাগ্রেসিভ কবুতরটা। তো এখানেই ঘটেছে সেই আশ্চর্যজনক ঘটনা, চার পাওয়ালা কবুতর। তো তো এইটা হচ্ছে না, না, হ্যাঁ, এটাই হচ্ছে সেই চার পাওয়ালা কবুতর। তো আপনারা একটু বের করে দেখাচ্ছি। অবশেষে সেই চার পাওয়ালা কবুতর আমার হাতে। তো আপনাদের এখন দেখাবো যে চার পা কোথায় হয়েছে, যে কিভাবে হয়েছে আপনাদের একটু দেখাবো। তো আপনাদের কাছে একটা অনুরোধ, এটা যেহেতু আমার প্রথম ব্লগ, তো আপনারা একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তীতে এর আপডেট আমি জানাতে পারি, এটা কিভাবে কি বড় হয় বা বড় হয়ে কি কি সমস্যা হতে পারে বা হয় কি না কোনো সমস্যা। তো আপনারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাকে একটু পরামর্শ দেবেন যে এটা আমি কিভাবে এটা বড় করতে পারি, কোনো সমস্যার সম্মুখীন হতে হয় কি না আমাকে। তো এছাড়াও আমার কবুতর আছে, খরগোশ আছে। তো যারা কবুতর খরগোশ ভালোবাসেন তারা চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ সাবস্ক্রাইব করে রাখলে আমরা একে অপরকে সহযোগিতা করতে পারবো পরামর্শ দিয়ে। আমরা কোনো সমস্যার সম্মুখীন হলে সেটা আমরা নিজেদের মধ্যে সমাধান করে নিতে পারবো। তো কথা না বাড়িয়ে আমি কবুতরটা দেখাচ্ছি যে কোথায় চার পা। তো এই হচ্ছে সেই কবুতরটা। তো আমি চার পা দেখাচ্ছি গুনে আপনাদের। এখানে একটা পা দেখতে দেখা যায় কিনা জানি না, এই একটা পা, এখানে তিনটে পা, এই দুইটা, এই একটা, তিনটে, এই সাইডে তো একটা আছে, এই একটা এবং এই তিনটে, এখানে দুইটা, কিন্তু এখানে দুইটা, তিনটা, চারটা, টোটাল চার পাওয়ালা কবুতর কি কি প্রথম দেখেছেন অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে, যে এর আগে দেখেছেন কিনা চার পাওয়ালা কবুতর। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কোনো প্রকার ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এছাড়া আমার একটা ফেসবুক অ্যাকাউন্ট আছে পোষা প্রাণী, কারো কোনো প্রকার তথ্য জানার প্রয়োজন হলে বা পরামর্শের প্রয়োজন হলে আমাকে সেখানে নক করতে পারেন বা সেটাও ফলো দিয়ে রাখতে পারেন আপনার প্রয়োজনে, আমার প্রয়োজনে। তো ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।